দমদম জিতলেই 30 পেরিয়ে যাবে আমাদের। আর বিধানসভায় অনেক লড়াকু এমএলএ এমপি হয়ে যাচ্ছে আমাদের, অগ্নিমিত্রা পাল থেকে মনোজ টিগ্গা পর্যন্ত, শিরূপাদি থেকে স্বপন মজুমদার পর্যন্ত অনেক লড়াই করা এমএলএ। আমার বিধানসভার ভিতরে আর কিছুদিন লড়তে হবে তো, যতক্ষণ না বিধানসভা ভোটটা হচ্ছে। সজল ঘোষকে আমার চাই। সজল ঘোষ টেস্টেড তো, ট্রাস্টেড অলসো তো, যে টেস্টেড এবং ট্রাস্টেড কোনো আপোষ করে না। আমার কাছ থেকে শুনে রাখুন, যেভাবে টাইট ভোট হচ্ছে না, এখানে তো আরো টাইট হবে 1 জুন। প্যারামিলিটারি ছেড়ে দেওয়া হবে, রাজ্য পুলিশ একটু দূরে থাকবে। প্রতি বুথে প্যারামিলিটারি সাফিসিয়েন্ট।
অনেক অসুবিধার মধ্যে আপনারা রাস্তাতে সভা করতে বাধ্য হয়েছেন, কারণ ছাপ্পা মেরে জেতা পৌরসভা, ওটা তো মানুষের ভোটে জেতেনি। তারা এখানে যে মাঠ আছে, এই মাঠ ব্যবহার করতে দেয়নি ভারতীয় জনতা পার্টিকে। আমি শুধু যার বাড়িতে ইডি এসেছিল, এখানেই থাকেন শুনলাম, অপর্ণা দিদি, তাদেরকে বলে যাচ্ছি 4 তারিখের পরে বিজয় সমাবেশটা এই মাঠে আমি করব। তৃণমূলকে বলে গেলাম, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি, কিচ্ছু করতে পারবি না। সময় হয়ে গেছে, ডেজ আর নাম্বার, কাউন্টিং শুরু হয়ে গেছে।